জয় সীতারাম, জয় শ্রীরাম। আজ থেকে কয়েক হাজার বছর আগে রামায়ণের কাহিনী লেখা হয়েছিল। রামায়ণ লিখেছিলেন বাল্মীকি মুনি, তারপরে আরও অনেকে লিখেছেন। তো রামায়ণের কাহিনী আপনারা অল্প বিস্তর অনেকেই জানেন। তো আপনারা নিশ্চয়ই শুনেছেন বা পাঠ করেছেন, যখন মা সীতাকে রাক্ষসরাজ রাবণ পুষ্পরথে চড়িয়ে অপহরণ করে নিয়ে চলে যাচ্ছিলেন, তখন তাকে কিন্তু উদ্ধার করতে কোনো মানুষ আসেনি, এসেছিলেন এক পক্ষী এবং বৃহৎ আকারের এক পক্ষী, তার নাম ছিল জটায়ু। তখনকার দিনে পাখিরা অনেক শক্তিশালী ছিল। যেমন পাখি ছোটও থাকে, তেমনি পাখি বড়ও থাকে। তো জটায়ু, সম্পাতি এরা অনেক বড় পাখি, অনেক উচ্চ স্তরের পাখি, খুব বড় শিকারী পাখি। এদের অনেক শক্তিশালী অনেক পাখি। এরা খুব নিজেদের নখ আর নিজেদের ঠোঁট দিয়ে যুদ্ধ করতে পারত। তো জটায়ু যখন দেখল যে এক মহিলাকে রাক্ষসরাজ রাবণ চুলের মুঠি ধরে রথে নিয়ে চলে যাচ্ছে, জটায়ু কিন্তু অনেক দূরে ছিল। পাখিদের চোখ অনেক দূরের জিনিস দেখতে পায়। জটায়ু তার স্থান থেকে দেখতে পেয়ে আর নারী কণ্ঠের আর্তনাদ শুনে, এমন গভীর জঙ্গলে নারী কণ্ঠের আর্তনাদ কোথা থেকে আসছে অন্বেষণ করে তিনি দেখতে পেয়ে ছুটে এলেন এবং ডানা ঝাপটাতে ঝাপটাতে রাবণের সঙ্গে সে রীতিমতো যুদ্ধ শুরু করে দিলেন। রাক্ষসরাজ রাবণ তাকে প্রতিহত করার চেষ্টা করলেন। গরুর গরুড়ের এক অবতার বলতে গেলে গরুড় হলো পক্ষীরাজ, আর গরুড় হলেন শ্রী ভগবানের বাহন, নারায়ণের বাহন। আর গরুড়ের পরেই কিন্তু এই জটায়ু, সম্পাতি এরা এরা অত্যন্ত শক্তিধর। তো জটায়ু কিন্তু তখন খুব মারমুখী হয়ে যুদ্ধ শুরু করে দিলেন রাবণকে এবং প্রথমে তিনি অনুরোধ করেছিলেন সীতামাতাকে ছেড়ে দেওয়ার জন্য। রাক্ষসরাজ রাবণ তাকে ছাড়তে অস্বীকার করলে তিনি তার নখ আর ঠোঁট দিয়ে আঘাতের পর আঘাত শুরু করলেন রাবণকে। রাবণের শরীরের অনেক অংশ কেটে গেল। তখন রাবণ কি করলেন, তার কোমর থেকে লম্বা তরবারি বের করে জটায়ুর এক ডানা কেটে ফেলে দিলেন। তখন একটা ডানা কেটে পড়ে যেতে জটায়ু এক ডানা দিয়েই যুদ্ধ শুরু করে দিলেন। তাতেও তিনি, তার একদিকে রক্তক্ষরণ হয়েই চলেছে, তাতেও তিনি যুদ্ধ করতে ছাড়ছেন না। মাতা সীতার এই ঘটনা দেখে অত্যন্ত কষ্ট হচ্ছিল। তিনি বারবার বলছেন জটায়ুকে, আপনি চলে যান, আপনি মারা পড়বেন, আপনি এখানে থাকবেন না, আমার কপালে যা আছে হবে, প্রভু শ্রীরাম আমাকে রক্ষা করবেন। তখন রাক্ষসরাজ রাবণ হাহা করে হাসছেন, তোকে একটা পাখি উদ্ধার করতে এসেছে, কিছুতেই তোকে উদ্ধার করতে পারবে না, আর রাম আসার আগে আমি তোকে নিয়ে চলে যাব আমার পুরীতে বলে তখন রাক্ষসরাজ রাবণ আরেকটি ডানাও কেটে দিল জটায়ুর। জটায়ু শরীরের সমস্ত শক্তি দিয়ে তার সাথে লড়াই করেও যখন পারল না, তখন অর্ধমৃত হয়ে মাটিতে পড়ে থাকলো দুটি ডানা খুইয়ে। তিনি অপেক্ষা করছিলেন যে কখন আসবে শ্রীরাম, তিনি তাকে সমস্ত কাহিনী বলবেন। রাম লক্ষ্মণ চারিদিকেও যখন সীতার অন্বেষণ করে সীতাকে পেলেন না, তখন তারা এক জায়গায় এক পাখির আর্তনাদ শুনতে পেলেন। তখন সেই আর্তনাদ শুনে এসে দেখলেন জটায়ু নামে বিশাল এক পক্ষী মৃতপ্রায়। রাম তখন তার মাথাটি নিজের কোলে নিয়ে বসে বললেন, আপনি কেন এইরকম অবস্থা আপনার কে করেছে? জটায়ু তখন বললেন যে হে প্রভু শ্রীরাম ভগবান, আমি আপনার দর্শন পেয়েছি, আমার জীবন ধন্য, আমার এখন মরেও কোনো দুঃখ নেই। তবে একটা কথা আপনাকে বলবার জন্যই আমি বেঁচে আছি। আপনার স্ত্রী মাতা সীতাকে রাক্ষস রাজা রাবণ অপহরণ করে নিয়ে চলে গেছে। এই কথা বলেই তিনি দেহ ত্যাগ করলেন। আর যাবার সময় বলে গেলেন তিনি তার বাবা দশরথের বন্ধু ছিলেন, তাই বন্ধুর বৌমাকে রক্ষা করার জন্য তিনি আপ্রাণ চেষ্টা করেছেন। তারপর জটায়ু মারা গেলে তখন রাম লক্ষ্মণ অনেক খুঁজেছেন, সীতাকে পাননি। তখন সুগ্রীব রাজা সুগ্রীব হনুমানদের রাজা সুগ্রীব বানরদের বলেছিল, তোমরা যদি এক মাসের মধ্যে মাতা সীতার খোঁজ না এনে দিতে পারো তাহলে তোমাদের প্রাণদণ্ড দেয়া হবে। বানররা এক মাস ধরে মাতা সীতার অন্বেষণ করেও খোঁজ পায়নি। তারপর তারা একদিন জটায়ুর দাদা সম্পাতির দর্শন পায়। সম্পাতিকে জটায়ুর কথা বললে সম্পাতি নদীতে গিয়ে জলাঞ্জলি দেয়, অর্থাৎ জল নিয়ে তর্পণ করে তার ভাইয়ের আত্মার শান্তি কামনা করে। তারপর সে অনেক দূরের দৃশ্য দেখতে পায়। সম্পাতি বলে দিল যে রাবণ কোথায় নিয়ে গিয়ে সীতাকে রেখেছে, কত যোজন দূরে, সেটাও বলে দিল সম্পাতি। তখন তারা গিয়ে প্রভু শ্রীরামকে সব কথা বললেন। তারপরে প্রভু শ্রীরাম, লক্ষ্মণ এবং বানররাজ সুগ্রীব, মহাবলী হনুমান সবাই মিলে মাতা সীতাকে উদ্ধার করে আনলেন এবং আবার অযোধ্যায় ফিরে গেলেন। কেমন লাগলো আপনাদের কাহিনীটি অবশ্যই কমেন্ট করে জানবেন, আর জয় সীতারাম লিখতে ভুলবেন না। সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই বেল বটনটা টিপে দেবেন। রাধে রাধে।